এ পর্যায়ে আমি যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটি হলো বিয়ের প্রথম রাতের সুন্নত আমল কি কি। অনেক বর বউ বাসর ঘরে দুরাকাত নামাজ আদায় করেন বউ বরকে দুধ খাওয়ান এরকম নানা প্রচলন আছে সুন্নাহ মোতাবেক আমল কি আমি শীঘ্রই বিয়ে বিয়ে করতে যাচ্ছি আমার জন্য কল্যাণে দোয়া করবেন প্রশ্নকর্তা যে হন না কেন আপনার জন্য আমরা দোয়া করি আল্লাহ তালা আপনাকে দাম্পত্য জীবনে সুখ এবং প্রশান্তি দান করুন এবং আল্লাহর বাধ্যগত এবং অনুগত থেকে দাম্পত্য জীবনে উভয় মিলেমিশে চলার তফিকা আল্লাহ থেকে দান করুন আর আপনার প্রশ্ন উত্তর হলো যে জি সুগন্ধি ব্যবহার করবেন এটা উত্তম সন্তেহাতিকভাবে বিশেষ করে স্বামী স্ত্রীর প্রথম সাক্ষাতে একে অন্যের প্রতি ভালোবাসা এবং আকর্ষণ এটা যেন তৈরি হয় সেই জন্য সুগন্ধি ব্যবহার করা ভালো আবার একই সাথে স্ত্রীর মাথার অগ্রভাগে হাত রেখে একটা দোয়া পড়া আল্লাহমিনুকের ওখেরা মাফি হা ও শাররিহা ও সারি মাফি আল্লাহ আমার স্ত্রীর মধ্যে যত কল্যাণ আছে যাবতীয় কল্যাণ এটা আপনার কাছে আমি চাই আর কোনো অকল্যাণ থাকলে সেটা থেকে আমি পানা চাই তার ক্ষতি থেকে আমি মুক্তি চাই এরকম দোয়া পাঠ করা মুস্তাহাব হাদি সিটি রয়েছে এর বাইরেও স্বামী স্ত্রী উভয়ে দাড়ি দূরেকাত নফল নামাজ আদায় করা বাসর রাতে সেটাও মুস্তাহাব অনেকগুলো আমার ক্রাম সেটি করতে আমাদেরকে পরামর্শ দিয়েছেন বিভিন্ন বর্ণার আলো কেসো এই কাজগুলো আপনি করতে পারেন এবং আল্লাহ তালার কাছে সাধারণ এবং কমন যে দোয়া আছে সেই দোয়াগুলো তো আমরা অনবরত নিকার স্বামী নিকার স্ত্রী পরমা সুরিফুল খান চুয়াত্তর নম্বর আয়াত রবানা হাবিনা এই জাতীয় দোয়াগুলো আমরা করবো ইনশাআল্লাহ